ওয়েস্ট বেঙ্গল সেন্ট্রালাইজ অ্যাডমিশন পোর্টালের মাধ্যমে তোমরা যারা বিভিন্ন কলেজে অ্যাডমিশন নিয়েছো বিভিন্ন সাবজেক্ট নিয়ে, তোমাদের প্রত্যেকের কিন্তু ভেরিফিকেশন ডেট এখানে দিয়ে দেওয়া হয়েছে। প্রত্যেকটা কলেজের ওয়েবসাইটে গিয়ে তোমরা কিন্তু ভেরিফিকেশন ডেট চেক করে নিতে পারছো। তোমাদের কিন্তু একটা মেইন একটা ডকুমেন্ট তোমাদের কিন্তু নিয়ে যেতে হবে, যেটা তোমাদের সেন্ট্রালাইজ অ্যাডমিশন পোর্টাল থেকে তোমাদের ডাউনলোড করতে হবে, প্রফেশনাল অ্যাডমিশন স্লিপ, যেটা ফাইনাল। প্রথমে তোমরা W B C A P dot in এই পোর্টালে তোমরা চলে যাবে। সেখানে তোমাদের লগ ইন আইডি আর পাসওয়ার্ড দিয়ে তোমরা এখানে লগ ইন করবে। নিচেই তোমাদের দেওয়া থাকবে, দেখবে ডাউনলোড প্রভিশন অ্যাডমিশন সার্টিফিকেট। তোমরা এই অপশানে ক্লিক করে তোমাদের অ্যাডমিশন সার্টিফিকেটটা তোমরা কিন্তু ডাউনলোড করে নিতে পারছো। অপশানে ক্লিক করবে, ক্লিক করলে দেখবে তোমাদের নেক্সট পেজ এরকম ওপেন হচ্ছে। তোমাদের এরকম কিন্তু প্রভিশন সার্টিফিকেটটা তোমাদের থাকবে, যেটা তোমাদের এখানে নিচে কোন কোন ডকুমেন্ট নিয়ে তোমাদের অ্যাডমিশন করতে যেতে হবে, তোমাদের যে যে কলেজে তোমরা অ্যাডমিশন নিয়েছো সেই কলেজে তোমাদের ভেরিফিকেশন করতে যেতে হবে। সে কারণে তোমাদের এই যে ডকুমেন্টগুলো তোমাদের কিন্তু লাগবে, তোমরা এটাকে জুম করে চেক করে নিতে পারছো। গোবরডাঙ্গা হিন্দু কলেজে তোমরা যারা অ্যাডমিশন নিয়েছো তোমাদের ভেরিফিকেশন লিস্টটা তোমরা এখানে চেক করে নিতে পারছো। কবে তোমাদের ভেরিফিকেশন করতে হবে, তোমরা এখান থেকে ফিজিক্যাল ভেরিফিকেশন অপশানে ক্লিক করবে, দেখবে তোমাদের এখানে অপশান রয়েছে ডাউনলোড, তোমরা ডাউনলোড অপশানে ক্লিক করে তোমাদের ডেটটা তোমরা চেক করে নিতে পারছো। এখানে দেখো তোমাদের যারা রয়েছে একত্রিশ তারিখ থেকে তোমাদের কিন্তু ভেরিফিকেশন স্টার্ট হচ্ছে, যেখানে তোমাদের all honours B S C general fifty student, B A general three hundred student, all BCom general স্টুডেন্টদের তোমাদের কিন্তু একত্রিশ তারিখে ভেরিফিকেশন হবে। তারপর এক আট তারিখে তোমাদের বিএসসি জেনারেল আর বিএ জেনারেল আর ছশো স্টুডেন্টদের জন্য। তারপর দু তারিখে তোমাদের বিএসসি জেনারেল ফিফটি স্টুডেন্ট, ঠিক আছে, বিএ জেনারেল ছশো স্টুডেন্ট, তোমাদের এরকম স্টুডেন্টদের তোমাদের কিন্তু ভেরিফিকেশন হচ্ছে। চার পাঁচ ছয় প্রত্যেকটা সিরিয়াল নাম্বার রয়েছে এখানে। আর একত্রিশ তারিখ, এক তারিখ, দু তারিখ, তিন তারিখ, চার তারিখ আর হচ্ছে ছ তারিখ তোমাদের কিন্তু এই ভেরিফিকেশন ডেট রয়েছে। টাইম এগারোটা থেকে তোমাদের ভেরিফিকেশন হচ্ছে। এছাড়া তোমাদের এখানে যেসব ডকুমেন্টগুলো তোমাদের লাগবে তোমরা এখান থেকে চেক করে নিতে পারবে। যেমন তোমাদের দেখো ক্লাস টেনের আর মার্কশিট তোমাদের লাগবে, টুয়েলভের মার্কশিট, এসসি এসটি সার্টিফিকেট থাকলে, পিডাব্লিউডি সার্টিফিকেট, আইডেন্টি প্রুফ, তোমাদের এই ডকুমেন্টের মধ্যে যে কোনো একটি, এস প্রুফ ডকুমেন্ট এর মধ্যে যে কোনো একটি, প্রফেশনাল অ্যাডমিশন রিসিপ্ট সেটা তোমাদের কিন্তু লাগছে। ওকে, আর তোমাদের honours verification will be done respective department, প্রত্যেকটা ডিপার্টমেন্টে তোমাদের কিন্তু হবে, ঠিক আছে। এখানে তোমাদের বিএসসি জেনারেল যারা রয়েছে সেক্ষেত্রে তোমাদের যারা যারা অ্যাডমিশন নিয়েছে তোমাদের প্রত্যেকের ভেরিফাই পার্সন তোমাদের যারা করবে তোমাদের কিন্তু এখানে তোমাদের যে ফর্ম নাম্বার রয়েছে, তোমাদের নাম রয়েছে, এছাড়া তোমাদের ডেট রয়েছে, তোমাদের রুম নাম্বার রয়েছে, সব কিন্তু তোমাদের এখানে রয়েছে। তোমরা এখান থেকে এই নোটিফিকেশান তোমরা ডাউনলোড করে তোমরা কিন্তু তোমাদের ভেরিফিকেশান কোন ডেটে হচ্ছে তোমরা এখান থেকে চেক করে নিতে পারছো। ওকে, এছাড়া তোমাদের এখানে টেলিগ্রাম গ্রুপ রয়েছে, তোমরা এই গ্রুপে জয়েন করে তোমাদের কিন্তু অফিসিয়াল নোটিশ তোমরা এখান থেকে চেক করে নিতে পারছো। ওকে, নেক্সট তোমরা আরেকটি কলেজে চেক করে নাও, তোমরা শ্রী চৈতন্য কলেজ হাবড়া, এই কলেজের নোটিফিকেশনও তোমরা কিন্তু চেক করে নিতে পারছো। তোমাদের ভেরিফিকেশন ডেট কিন্তু তোমাদের দিয়ে দেওয়া হয়েছে। তোমরা এই কলেজের ওয়েবসাইট চলে যাবে, সেখান থেকে তোমরা অ্যাডমিশন নোটিশ রয়েছে দু হাজার চব্বিশ পঁচিশ, তোমরা এই অপশানে ক্লিক করবে। ক্লিক করলে দেখবে তোমাদের অ্যাডমিশন কলেজ লিস্ট রয়েছে, ভেরিফিকেশন শিডিউল রয়েছে। তোমরা ভেরিফিকেশন শিডিউল অপশানে ক্লিক করে তোমরা কিন্তু এখান থেকে চেক করে নিতে পারছো তোমাদের কবে থেকে ফর্ম ফিল আপ তোমাদের ভেরিফিকেশন হচ্ছে এবং তোমাদের যেসব ডকুমেন্টগুলো লাগবে। যেমন তোমাদের দেখো এখানে আর ডুলি সাইন তোমাদের লাগবে, অ্যাপ্লিকেশন ফর্ম লাগবে, অ্যাডমিশন কনফার্মেশন সার্টিফিকেট লাগবে, অ্যাডমিশন চালানটা তোমাদের লাগছে, মার্কশিট, অ্যাডমিট কার্ড, মাধ্যমিকের অ্যাডমিট কার্ডের তিন কপি জেরক্স লাগবে, admit card, registration certificate, marksheet তোমাদের লাগছে, স্কুল লিভিং সার্টিফিকেট লাগবে, কাস্ট সার্টিফিকেট অথবা ইডব্লিউএস সার্টিফিকেট থাকলে তোমাদের লাগবে, ভ্যালিড আইডি প্রুফ তোমাদের লাগবে, আধার কার্ডটা তোমাদের লাগছে, এই সব ডকুমেন্ট তোমাদের লাগবে অরিজিনাল প্লাস তোমাদের থ্রি কপি করে জেরক্স তোমাদের কিন্তু লাগছে, পাসপোর্ট সাইজ ফটো লাগছে। আর তোমাদের এখানে প্রত্যেকটা সাবজেক্টের যে কবে তোমাদের ভেরিফিকেশন হচ্ছে তোমরা চেক করে নিতে পারছো। যেমন অনার্স সাবজেক্টে তোমাদের একত্রিশ সাত তারিখে তোমাদের হচ্ছে সাড়ে এগারোটা থেকে দেড়টার পর্যন্ত, আবার দুটো থেকে চারটে পর্যন্ত তোমাদের কিন্তু ভেরিফিকেশন হবে। এক আট চব্বিশ তারিখে তোমাদের কিন্তু এখানে এই সাবজেক্টগুলো তোমাদের ভেরিফিকেশন হচ্ছে। পাঁচ তারিখ আর ছ তারিখ তোমাদের রিমেনিং যে ক্যান্ডিডেট রয়েছে তাদের ভেরিফিকেশন হচ্ছে। এরপর তোমরা এখান এরপর দেখো তোমরা যারা জেনারেল কোর্স নিয়ে অ্যাডমিশন নিয়েছো তোমাদের কিন্তু এক থেকে তোমাদের চারশো পঞ্চাশ পর্যন্ত তোমাদের কিন্তু একত্রিশ তারিখে, আর এক তারিখে তোমাদের চারশো এক থেকে আটশো পর্যন্ত ভেরিফিকেশন রয়েছে। তিন আট তারিখে তোমাদের আটশো এক থেকে তোমাদের এখানে বারোশো আশি পর্যন্ত ভেরিফিকেশন রয়েছে। আর পাঁচ তারিখে তোমাদের বারোশো একাশি থেকে তোমাদের ষোলোশো আটষট্টি পর্যন্ত তোমাদের কিন্তু ভেরিফিকেশন হবে। ওকে, এই যে সিরিয়াল নাম্বার অনুযায়ী, এই সিরিয়াল নাম্বার অনুযায়ী তোমাদের কিন্তু ভেরিফিকেশন হচ্ছে। আর তোমাদের এই ভেরিফিকেশনের জন্য যে সিরিয়াল নাম্বারটা তোমরা কোথা থেকে পাবে, তোমরা এখানে ব্যাক অপশন চলে যাও, এখানে দেখবে যে নোটিফিকেশন পেজ ছিল, তোমরা এখান থেকে অ্যাডমিশন কলেজ লিস্ট তোমরা এই অপশানে ক্লিক করে এখানে তোমাদের সিরিয়াল নাম্বার চেক করতে পারবে, ঠিক আছে। তোমরা এই সিরিয়াল নাম্বার চেক করে তোমাদের কিন্তু তোমরা ভেরিফিকেশন করতে পারছো তোমাদের নির্দিষ্ট ডেট অনুযায়ী। আর ইন্ডেক্স ফর অ্যাডমিশন লিস্ট তোমাদের ইন্ডেক্সটাও রয়েছে, যে সিরিয়াল নাম্বার, এই সিরিয়াল নাম্বার অনুযায়ী তোমাদের কিন্তু এখানে রয়েছে যে জিওলজি যেমন আঠারোশো সাত থেকে আঠারোশো পঞ্চাশ, এটা হচ্ছে ইন্ডেক্স রয়েছে সিরিয়াল নাম্বার অনুযায়ী। ওকে, নেক্সট তোমরা অন্য আরেকটি কলেজ তোমরা চেক করে নাও। তোমরা যারা শ্রী চৈতন্য মহাবিদ্যালয়ে অ্যাডমিশন নিয়েছো, শ্রী চৈতন্য কলেজ আর শ্রী চৈতন্য মহাবিদ্যালয় কিন্তু টোটালটাই আলাদা। তোমরা কিন্তু যে কলেজে অ্যাডমিশন নিয়েছো শ্রী চৈতন্য মহাবিদ্যালয়, তোমরা এই কলেজের নোটিফিকেশনও চেক করে নিতে পারছো। Notice for physical verification for document, তোমরা এই অপশানে ক্লিক করবে। এখান থেকে তোমাদের ইউজি ফার্স্ট সেমিস্টারে তোমাদের যে ভেরিফিকেশন ডেট রয়েছে তোমরা এখান থেকে চেক করে নিতে পারছো। তোমাদের যেসব ডকুমেন্টগুলো তোমাদের লাগছে, এছাড়া তোমাদের যে ডেটটা রয়েছে একত্রিশ তারিখ থেকে তোমাদের কিন্তু ভেরিফিকেশন স্টার্ট হচ্ছে, যেখানে তোমাদের অনার্স সাবজেক্ট রয়েছে, এই অনার্স সাবজেক্টের ভেরিফিকেশন তোমাদের একত্রিশ তারিখে। এক তারিখে তোমাদের কিন্তু বিভিন্ন জেনারেল কোর্সের তোমাদের অ্যাডমিশনটা তোমাদের ভেরিফিকেশন হচ্ছে, যেখানে তোমাদের সিরিয়াল নাম্বার এক থেকে দুশো পর্যন্ত তোমাদের কিন্তু ভেরিফিকেশন হবে। দু তারিখেও তোমাদের কিন্তু এরকম দেখো দুশো এক থেকে তিনশো একান্ন এরকম পর্যন্ত তোমাদের ভেরিফিকেশন হচ্ছে। তিন তারিখে তোমাদের এখানে অল স্টুডেন্ট যারা অ্যাডমিটেড হয়েছে তাদের জন্য, ঠিক আছে, ফিফথ আগস্ট যাদের তোমাদের ভেরিফিকেশন হয়নি, তোমাদের কিন্তু প্রত্যেকেই তোমরা পেন্ডিং স্টুডেন্ট যারা রয়েছে তোমাদের ভেরিফিকেশন হবে। ওকে, আর তোমাদের যেসব ডকুমেন্টগুলো তোমাদের লাগছে দেখো প্রিন্ট আউটের ফর্ম লাগবে, application form, last payment receipt, profession admission confirmation সার্টিফিকেটটা, অরিজিনাল ডকুমেন্ট তোমাদের school leaving certificate, age proof, H S marksheet, তারপর এইচএস সার্টিফিকেট, কাস্ট সার্টিফিকেট থাকলে সেটা, এছাড়া তোমাদের মাধ্যমিকের admit card, higher secondary marksheet, higher secondary certificate, এগুলো কিন্তু সব তোমাদের লাগছে, ঠিক আছে। এগুলো তোমাদের অরিজিনাল প্লাস তোমাদের জেরক্স কিন্তু নিয়ে আসবে। ওকে, এরকমভাবে তোমরা প্রত্যেকটা কলেজের কিন্তু ওয়েবসাইটে গিয়ে তোমাদের ভেরিফিকেশন ডেট চেক করে নিতে পারছো।
আর তোমরা প্রত্যেকেই কিন্তু একত্রিশ থেকে ছ তারিখের মধ্যে তোমরা ভেরিফিকেশান করবে। আর যদি তোমরা এই ডেটের মধ্যে তোমরা ভেরিফিকেশান না করো, তোমাদের কিন্তু অ্যাডমিশন ক্যান্সেল হয়ে যাবে। ওকে, প্রত্যেকেই ভিডিও দেখার জন্য thank you. আর যদি তোমাদের ভিডিও ভালো লাগে নিশ্চয়ই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে।